Two thousand years later.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছে। আমি অনেক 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 ভালো আছি। তো আজকে একদম সকাল সকাল ফাইনালি উঠে চলে এসেছি আমি উলুবেড়িয়া পাখিরহাটে। আর আজকে মার্কেটে ভাই প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। তো চলো এক একটা করে কালেকশন দেখাবো এবং তার প্রাইস আপডেট জানাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করতে জানাতে ভুলবেন না। আর যত বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যত আছে সবার মধ্যে কিন্তু ভিডিওটা শেয়ার করবে। তো চলো বেশি বকবক করবো না, আজকের ভিডিও স্টার্ট করবো। আর আজকে কিন্তু মার্কেটে ভাই প্রচুর কালেকশন রয়েছে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমি শুরু করব কিন্তু হরেন্দার কাছ থেকে। তো হরেন্দার কাছে দেখতে পাচ্ছেন, হরেন্দার কিন্তু কাছে আজকে প্রচুর কালেকশান রয়েছে। প্রথমে বলছি আমরা লুটিনো ককাটেল প্রাইস, তো ওটা পড়বে আপনার মাত্র চোদ্দোশো টাকা পার পেয়ার। ব্ল্যাক ককাটেল পেয়ে যাবেন আপনারা মাত্র হাজার টাকা পার পেয়ার। পাল ককাটেল পেয়ে যাবেন আপনারা মাত্র বারোশো টাকা পার পেয়ার। এবং হোয়াইট ফেস রয়েছে দেখতে পাচ্ছেন, ওইগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা দু হাজার পাঁচশো টাকা, মানে পঁচিশশো টাকা পার পেয়ার। আজকে কিন্তু মার্কেটে প্রচুর দাম পাখির। আর যাদের বাড়িতে বদ্যি আছে তাদের জন্য কিন্তু অবশ্যই একটা সুখবর, আজকে কিন্তু মার্কেটে ভাই বদ্যির প্রাইসটা অনেকটাই বেশি, শুধু বেশি না অনেকটাই বেশি। আজকে কিন্তু বদ্যি বা বার্জি করে পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা করে পার পেয়ার, মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া কিন্তু বদ্যি পাখির প্রাইস উঠে গেছে। আর এখানে দেখিয়ে দিই, এখানে কিন্তু গোল্ডিয়ান রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ইয়েলো গোল্ডিয়ান রয়েছে। ইয়েলো গোল্ডিয়ানেরও প্রাইসটা একটু বেড়েছে। তো ইয়েলো গোল্ডিয়ান আপনারা পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা করে পার পেয়ার, এক হাজার চারশো টাকা জোড়া। আর অর্ডিনারি আছে দেখতে পাচ্ছেন, অর্ডিনারিগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র নশো টাকা পার পেয়ার। এবং দেখতে পাচ্ছেন লং টেল রয়েছে, নর্মাল লং টেল ফিঞ্চ, তো লং টেল ফিঞ্চগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র নশো টাকা করে পার পেয়ার, ঠিক আছে। লং টেল আর অর্ডিনারির প্রাইস একই রকম। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাডাল্ট পেয়ার কোনুর রয়েছে। তো ইয়েলো সাইড পেয়ে যাবেন আপনারা মাত্র দু হাজার টাকা করে জোড়া। তো ব্লু ইয়েলো সাইড পেয়ে যাবেন আপনারা চার হাজার টাকা জোড়া। ব্লু পাইনাপেল পেয়ে যাবেন আপনারা তিন হাজার টাকা জোড়া এবং ব্লু পাইনাপেল পেয়ে যাবেন দু হাজার টাকা জোড়া। এগুলো কিন্তু আপনারা খুবই লো প্রাইসেই পেয়ে যাচ্ছেন। আর এর পাখিগুলোর বডি হেলথ দেখতে পাচ্ছেন, আর এগুলো কিন্তু একদম অ্যাডাল্ট পেয়ার, এই সিজনেই কিন্তু ডিম বাচ্চা করবে। দেখতে পাচ্ছেন পাখিগুলোর বডি হেলথ কীরকম। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু জাভা রয়েছে। তো হোয়াইট জাভা আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা করে জোড়া, এবং ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন আপনারা দুশো টাকা জোড়া, এবং সিলভার জাভা এবং ফন জাভা রয়েছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে জোড়া। এবং হোয়াইট জাভাগুলো সব কিন্তু ব্ল্যাক আই রয়েছে। আর এখানে দেখিয়ে দিই, এখানে কিন্তু প্যাচলেস বা অ্যালবিনো রয়েছে দেখতে পাচ্ছেন। তো বেশি নেই, তাও যা আছে অনেকই আছে, ঠিক আছে। আর প্যাচলেসগুলোর যা অবস্থা আমার তো দেখে একদম মোটামুটি আর কিছু বলার নেই। তো চলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখো। তো দেখো এখানে কিন্তু প্যাচলেস বা অ্যালবিনো রয়েছে। তো এই পাখিগুলো সম্ভবত কোনো রোগ হয়েছে, তো এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচ হাজার টাকা করে পার পেয়ার। আর এখানে দেখিয়ে দিই, এখানে কিন্তু রয়েছে স্টার ফিঞ্চ। তো স্টার ফিঞ্চগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা পার পেয়ার। এবং কাঠথর রয়েছে, কাঠথরের প্রাইসটা জানা নেই, তো হরেন্দাকে অবশ্যই কল করে কিন্তু কাঠথরের প্রাইসটা জেনে নিও কেউ যদি নিতে ইচ্ছুক থাকো। তো হরেন্দার নাম্বার কিন্তু আমার ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সে রয়েছে, অবশ্যই চেক করে নাও। পুরুষ সেলারের নাম্বার কিন্তু ভিডিও ডেসক্রিপশান বক্সে রয়েছে। আর এইখানেও দেখিয়ে দিই, এখানেও কিন্তু অর্ডিনারি গোল্ডিয়ান রয়েছে। তো অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ পেয়ে যাবেন, গোল্ডিয়ান ফিঞ্চ পেয়ে যাবেন আপনারা মাত্র চোদ্দোশো টাকা করে পার পেয়ার। এবং অর্ডিনারি পেয়ে যাবেন অর্ডিনারি পেয়ে যাবেন আপনারা মাত্র নশো টাকা জোড়া, ঠিক আছে, নশো টাকা করে পার পেয়ার। আর পাখিগুলো দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ, তো ভালো করে তোমাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন ইয়েলো গোল্ডিয়ান পেয়ে যাবেন আপনারা চোদ্দোশো টাকা, অর্ডিনারি গোল্ডিয়ান পেয়ে যাবেন আপনারা মাত্র নশো টাকা পার পেয়ার। আর এখন চলে এসেছি আমি কিন্তু বুম্বাদার কাছে। তো বুম্বাদার কাছে কিন্তু আজকে ককাটেলের মোটামুটি কালেকশান প্রচুর রয়েছে। এখানে ব্ল্যাক ককাটেল দেখতে পাচ্ছেন, অ্যাডাল্ট পেয়ার পেয়ে যাবেন হাজার টাকা, লুটিনো পেয়ে যাবেন আপনারা মাত্র চোদ্দোশো টাকা। এগুলো সব অ্যাডাল্ট পেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন, একদম ফুললি অ্যাডাল্ট। তো অন্য অন্য সপ্তাহ থেকে কিন্তু এই সপ্তাহে মার্কেটটা একটু বেশি দামটা বাড়া। আর এখানেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লুটিনো ককাটেল রয়েছে, এগুলোও কিন্তু অ্যাডাল্ট পেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলোও কিন্তু আপনারা মাত্র চোদ্দোশো টাকা করে পার পেয়ার পেয়ে যাবেন। অন্য অন্য হাটে কিন্তু লুটিনো ককাটেল মাত্র বারোশো টাকা হাজার টাকাই ছিল। আর এখানে ডাইলুট রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন বারোশো টাকা করে পার পেয়ার। ইয়েলো ফিশার পেয়ে যাবেন আপনারা বারোশো টাকা করে per pair. Green Fischer opaline রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন আপনারা আঠারোশো টাকা জোর পার পেয়ার। এবং এক পিস অ্যালবিনো রয়েছে দেখতে পাচ্ছেন, ওটার প্রাইস পড়বে বারোশো টাকা। আর এখানে দেখে দিই, এখানে কিন্তু নর্মাল ফিশার রয়েছে, এগুলো পড়বে আপনারা মাত্র সাড়ে ছশো টাকা করে পার পেয়ার। এবং লুটিনো দেখতে পাচ্ছেন, লুটিনো পেয়ে যাবেন আপনারা, নর্মাল লুটিনো পেয়ে যাবেন বারোশো টাকা এবং রয়েছে অফলাইন পনেরোশো টাকা পার পেয়ার। তো এখন চলে এসেছে কিন্তু আমি মিনু চাচার কাছে। আর মিনু চাচার কাছেও কিন্তু আজকে বেশ ভালো ভালো কালেকশান রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু পাইনাপেল কোনুর রয়েছে, যেগুলোর বয়স হবে তিন থেকে চার মাসের মতো। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন সব বারোশো টাকা করে per pair without D N A paper. আর এখানে রয়েছে কিন্তু সানকনুর। তো এই সানকনুরগুলোর বয়স হবে চার থেকে পাঁচ মাসের মতো। আর এগুলোর কিন্তু দাম রেখেছে দশ হাজার পাঁচশো টাকা জোড়া, ঠিক আছে, সাড়ে দশ হাজার টাকা জোড়া মিনু চাচার কাছে রয়েছে। আর বাকি দেখতে পাচ্ছেন এখানে টেম রয়েছে। তো যারা টেম পাখি খোঁজ করো তাদের জন্য বলে রাখি, তো এখানে কিন্তু এই সানগুলো টেম রয়েছে আর বয়সটাও খুবই অল্প। আর কালার দেখতে পাচ্ছেন এবং বডি হেলথ দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো পাখি কিন্তু টেম।
আর একটা কথা বলে রাখি, যদি আপনারা চ্যানেলের মধ্যে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল অপশানে ক্লিক করতে ভুলবেন না, কারণ এটা করা একদমই ফ্রি। এটা করলে আমরা মোটিভেট পাই আর তোমাদের একটা উপকার হয় যাতে আমি প্রতি সপ্তাহে উলুবেড়িয়া পাখিরহাটের ভিডিও যখনই আপডেট দেবো যাতে তোমার কাছে সব থেকে আগে পৌঁছায়। তাই তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল অপশানে ক্লিক করে নিন। দেখতে পাচ্ছেন পাখিটা কীভাবে খেলছে, ভাই পাখিটা কিন্তু দারুণ লাগছে। আর অবশ্যই এখানে আসার জন্য বলবো, আপনারা যদি হাওড়া থেকে আসেন আপনারা এখানে পাঁশকুড়া লোকাল, মেদিনীপুর লোকাল ধরে উলুবেড়িয়া স্টেশন দিয়ে নামবেন, ওখান থেকে নেমে বাইরে বেরিয়ে কিন্তু দু মিনিটের হাঁটা পথ, আপনারা চলে আসুন উলুবেড়িয়া পাখিরহাট। আর আজকে কিন্তু মার্কেটে বদ্যির প্রাইস ভাই আগুন ঝরানো। তো এখানে দেখতে পাচ্ছেন ফিশার রয়েছে, এগুলো পেয়ে যাবেন আপনারা সাড়ে ছশো টাকা করে পার পেয়ার। এবং বদ্যি বা বার্জি করে রয়েছে, পুরো মার্কেটে প্রায় প্রাইস একই রয়েছে। তো বদ্যি বা বার্জি করে পেয়ে যাবেন আপনারা মাত্র সাড়ে তিনশো টাকা করে জোড়া। আর এখানে দেখিয়ে দিই, এখানে কিন্তু ক্রিমসন বেলি রয়েছে আর এক পিসই রয়েছে দেখতে পাচ্ছেন। এটার কিন্তু প্রাইস পড়বে এক পিসের মাত্র পাঁচ হাজার টাকা উইথ ডিএনএ পেপার। আর এটা কিন্তু আমার সম্ভবত অ্যাডাল্ট রয়েছে এবং এটা কিন্তু রয়েছে মেল পাখি। তো মেল পাখি কিন্তু খুবই লো প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম অ্যাডাল্ট। আর পাখিগুলোর পাখিটার কালার দেখতে পাচ্ছেন, পেটের দিকটা আমরা রেড প্যাকটা জমিয়ে বসেছে আর পাখির কালারটাও কিন্তু দারুণ। অবশ্যই ক্যামেরার মধ্যে ভালো করে তোমাদের দেখাতে পারছি, তো দেখাতে পেরে আমিও খুশি। তো যাই হোক, এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচ হাজার টাকা পিস। এই পিসটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। আর এখানে দেখিয়ে দিই, এখানে পার্লের সাথে হোয়াইট ফেসের পেয়ার রয়েছে একটা। তো ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পার্লটা কিন্তু খুবই সুন্দর এবং হোয়াইট ফেসটাও রয়েছে খুবই ভালো। এবং এই পেয়ারটা কিন্তু একদম অ্যাডাল্ট পেয়ার রয়েছে, এটার কিন্তু প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা জোড়া। এটাও রয়েছে মিনু চাচার কাছে, যদি কল করে নিতে চাও হয়তো এই দামে নাও পেতে পারো, অবশ্যই কিন্তু সেটা কথা বলে নিতে হবে। এবং এখানেও দেখিয়ে দিই, কিছু কিন্তু ককাটেল রয়েছে দেখতে পাচ্ছেন। তো লুটিনো ককাটেল প্রাইস আমি তো আগেই বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, লুটিনো ককাটেল প্রাইস পড়বে আপনার মাত্র চোদ্দোশো টাকা জোড়া, ঠিক আছে। ব্ল্যাক ককাটেল পড়বে হাজার টাকা জোড়া। আর এখানে তো ব্ল্যাক এবং লুটিনো দুটোই রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানেও কিন্তু এক পেয়ার লুটিনো রয়েছে এবং এক পেয়ার ব্ল্যাক রয়েছে দেখতে পাচ্ছেন। তো এক পেয়ার ব্ল্যাক ককাটেল কিন্তু প্রাইস পড়বে একদম অ্যাডাল্ট পেয়ার এখানে রয়েছে, এগুলো কিন্তু মাত্র বারোশো টাকা পড়বে। এবং লুটিনোটা লুটিনোর পেয়ার পড়বে চোদ্দোশো টাকা জোড়া বা চোদ্দোশো টাকা পার পেয়ার। তো আবার চলে এসেছি আমি বুম্বাদার কাছে। তো বুম্বাদার কাছে দেখতে পাচ্ছেন ইয়েলো গোল্ডেন রয়েছে। তো ইয়েলো গোল্ডেন কিন্তু বুম্বাদার কাছে এবার প্রাইসটা একটু কমই রয়েছে। তো এখানে কিন্তু অ্যাডাল্ট এবং সেমি অ্যাডাল্ট পাইলে রয়েছে, এগুলো কিন্তু আপনারা পাবেন মাত্র বারোশো টাকা করে পার পেয়ার, এক হাজার দুশো টাকা জোড়া। তো দেখতে পাচ্ছেন আমি কালারগুলো ভালো করে দেখিয়ে দিচ্ছি এবং পাখিগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ পাখি কিন্তু একটা ভালোবাসার জিনিস। তো যখন হাট থেকে পাখি নিয়ে যাবেন অবশ্যই কিন্তু সব কিছু দেখে তবে পাখিটা নিয়ে যাবেন, কারণ হাটের পাখি প্রায় পাখি কিন্তু অসুস্থ হয়ে থাকে, তাই আপনাদের সাবধান করে দিচ্ছি। আর এখানে হোয়াইট লংটেল রয়েছে, হোয়াইট লংটেল কিন্তু এগুলো রয়েছে সব রেড আই দেখতে পাচ্ছেন। পাখিগুলো কতটা অ্যাক্টিভ আর পাখিগুলো খুবই সুন্দর এবং ভালো। আর অবশ্যই কিন্তু সাবধান করে দিলাম, কারণ সাবধান করাটা আমাদের কর্তব্য। যাই হোক, তোমরা কিন্তু ভিডিও দেখেই হাটে আসবে, তাই তোমাদের আগে থেকে সাবধান করিয়ে দিলাম। তো এখানে হোয়াইট লংটেল রয়েছে, এগুলো কিন্তু আপনারা পড়বে মাত্র আটশো টাকা পার পেয়ার।
আর এইখানে দেখিয়ে দিই, এখানে কিন্তু ব্ল্যাক ককাটেল রয়েছে দেখতে পাচ্ছেন, সেমি অ্যাডাল্ট। তো সেমি অ্যাডাল্ট ব্ল্যাক ককাটেল পড়বে আপনার মাত্র নশো টাকা পার পেয়ার এবং লুটিনো পড়বে সেমি অ্যাডাল্ট আপনার মাত্র চোদ্দোশো টাকা পার পেয়ার। দেখতে পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা করে জোড়া। এখানে দেখিয়ে দিই, এখানে কিন্তু ফনজাভা রয়েছে রেড আই, তো একদম অ্যাডাল্ট রয়েছে এটা, তো এক পিসই রয়েছে, এটা রয়েছে মিনু চাচার কাছে। তো এটার পিস পড়বে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে, এক পিসের দাম পড়বে মাত্র পাঁচশো টাকা পিস পড়বে। দেখতে পাচ্ছেন এগুলো ফনজাভা রয়েছে, এটা রেড আই ফনজাভা। আর এখানে কিন্তু লুটিনো ফিশার রয়েছে রেড আই, দেখতে পাচ্ছেন একদম অ্যাডাল্ট পেয়ার রয়েছে। তো এক পেয়ারে রয়েছে একদম অ্যাডাল্ট, এটাও কিন্তু রয়েছে বুম্বাদার কাছে। তো বুম্বাদার এটার প্রাইস রেখেছে মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা জোড়া কিন্তু আপনারা লুটিনো ফিশার পেয়ে যাচ্ছেন। তো এখানেও কিন্তু জাভা রয়েছে এবং এখানে কিন্তু রেড আই রয়েছে হোয়াইট জাভা এক পেয়ার। তো এটার কিন্তু প্রাইস ভাই হাই লেভেল রয়েছে, কারণ রেড আই এখন মার্কেট ভাই একদমই নেই। এটার কিন্তু প্রাইস পড়বে এক পেয়ার বারোশো টাকা, বারোশো টাকা পেয়ার। এবং ব্ল্যাক জাভাটার প্রাইস পড়বে দুশো টাকায় পার পেয়ার, একদম সেমি অ্যাডাল্ট রয়েছে ওটা ব্ল্যাক আই। এবং এখানে কিন্তু ব্ল্যাক ক্যাপেট কনুর রয়েছে। এই পাখিগুলো কিন্তু বুম্বাদার কাছে অনেক দিন থেকেই রয়েছে এবং পাখিগুলো কিন্তু দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ। তো সকালে একদম পেয়ারা দিয়েছে, পেয়ারা খাচ্ছে দেখতে পাচ্ছেন পাখিগুলো। তো খুবই সুন্দর এবং কালারটাও খুবই সুন্দর। তো যাই হোক, ব্ল্যাক ক্যাপেট কনুরগুলো উইদাউট ডিএনএ পেপার রয়েছে এবং উইদাউট ডিএনএ পেপার প্রাইস পড়বে আপনার মাত্র সাড়ে ছ হাজার টাকা জোড়া, মাত্র সাড়ে ছ হাজার টাকা পার পেয়ার। দেখতে পাচ্ছেন টোটাল টু পেয়ারের মতো আছে, মানে দু পেয়ারের মতো আছে। কেউ যদি নিতে চাও অবশ্যই বুম্বাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে দেখিয়ে দিই, এখানেও কিন্তু কিছু ককাটেল রয়েছে। তো ব্ল্যাক ককাটেল, একদম ব্ল্যাক ককাটেল রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অ্যাডাল্ট রয়েছে, এগুলো কিন্তু প্রাইস পড়বে বারোশো টাকা এবং লুটিনো পড়বে মাত্র চোদ্দোশো টাকা। আর এখানে দেখিয়ে দিই, এখানে কিন্তু ব্ল্যাক ককাটেল রয়েছে, লুটিনো ককাটেল রয়েছে এবং অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট পাইলে রয়েছে। তো অ্যাডাল্ট ও ব্ল্যাক ককাটেল প্রাইস বলে দিয়েছি এবং সেমি অ্যাডাল্ট বলে দিয়েছি, লুটিনোর বলে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে ককাটেলগুলো তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এবং এখানেও কিন্তু কিছু জাভা রয়েছে দেখতে পাচ্ছেন, হোয়াইট জাভা, ব্ল্যাক আই। তো এখন আমি আছি কিন্তু বুম্বাদার কাছে এখনও। আর আজকে কিন্তু হরেনদা এবং বুম্বাদা প্রচুর কালেকশান রয়েছে এনেছে, প্রায় শেষ করা যাচ্ছে না। হোয়াইট জাভা প্রায় পড়বে আপনার মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া, ঠিক আছে। আর এখানে এক পেয়ারে রয়েছে কিন্তু স্টার ফিঞ্চ, এটা কিন্তু অনেক হাট থেকে আসে, দু তিন হাট হয়ে গেল আছে। তো এখানে কিন্তু স্টার ফিঞ্চ এক পেয়ার পড়বে আপনার মাত্র পনেরোশো টাকা পার পেয়ার, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা জোড়া কিন্তু আপনারা স্টার ফিঞ্চ পেয়ে যাবেন। এবং মার্কেটে কিন্তু আজকে ভাই বদ্যির দামটা বেড়ে গেছে, কিন্তু হোয়াইট জাভার প্রাইসটা অনেকটাই কমে গেছে, মানে শুধু কমে গেছে বললে হবে না, অনেকটাই কমে গেছে। এবং এখানেও রয়েছে ইয়েলো গোল্ডিয়ান, তো ইয়েলো গোল্ডিয়ানগুলোও দেখতে পাচ্ছেন দারুণ কিন্তু পাখিগুলো এবং ভালো দারুণ অ্যাক্টিভ রয়েছে। তো ইয়েলো গোল্ডিয়ান দেখে দেখিয়ে দিই আপনাদের ভালো করে, কালারগুলো দেখিয়ে দিই এবং বডি হেলথ এবং পাখিগুলো দেখিয়ে দিই কীরকম অ্যাক্টিভ রয়েছে। তো ইয়েলো গোল্ডিয়ানগুলোও পেয়ে যাবেন আপনারা মাত্র বারোশো টাকা করে পার পেয়ার, মাত্র বারোশো টাকা জোড়া, মানে এক হাজার দুশো টাকা করে জোড়া। এগুলোও রয়েছে কিন্তু বুম্বাদার কাছে। তো কেউ যদি নিতে চাও অবশ্যই বুম্বাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো এবং বুম্বাদার কিন্তু নাম্বার আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সে রয়েছি এবং ওখানে চেক করে নাও, ঠিক আছে।
এবং এখানেও কিন্তু হোয়াইট জাভা রয়েছে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক আই। এবং এই হোয়াইট জাভাগুলো কিন্তু অ্যাডাল্ট রয়েছে, কিছু কিছু পাখি কিন্তু মল্টিংয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। পাখিগুলো অ্যাক্টিভ এবং পাখিগুলো কিন্তু দেখলেই আপনারা বুঝতে পারবেন অ্যাডাল্ট কি অ্যাডাল্ট নয়। এগুলো পড়বে সাড়ে তিনশো টাকা করে জোড়া, এগুলোও কিন্তু আপনারা সাড়ে তিনশো টাকা জোড়া পেয়ে যাবেন। এবং এখানে দেখিয়ে দিই, এখানে কিন্তু বদ্যি বা বাহ্যি করি আছে। তো এখন চলে এসেছি আমি কিন্তু মিন্টুদার কাছে, ঠিক আছে। তার মিন্টুদার কাছে কিন্তু প্রচুর পরিমাণে আজকে বদ্যি পাখি রয়েছে। এগুলো কিন্তু প্রাইস পড়বে সাড়ে তিনশো টাকা করে পার পেয়ার, সাড়ে তিনশো টাকা করে জোড়া কিন্তু বদ্যি পাখি আপনারা পেয়ে যাবেন। আর এখানে দেখিয়ে দিই, এখানে কিন্তু লুটিনো রয়েছে, নর্মাল লুটিনো, এগুলো কিন্তু নর্মাল লুটিনো রয়েছে এবং অ্যাডাল্ট পেয়ার রয়েছে। তো নর্মাল লুটিনো অ্যাডাল্ট পেয়ার আপনারা পেয়ে যাবেন হাজার টাকা পার পেয়ার। এবং ফিশার রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র নশো টাকা করে জোড়া। তো এখন আমি কিন্তু আছি অমিতদার কাছে। অমিতদার কাছে ইয়েলো গোল্ডেন আছে দেখতে পাচ্ছেন। তো ইয়েলো গোল্ডেন আপনারা পেয়ে যাবেন মাত্র দেড় হাজার টাকা পার পেয়ার। এবং নর্মাল অর্ডিনারি গোল্ডেন পেয়ে যাবেন আপনারা হাজার টাকা পার পেয়ার। এবং নানা রকম নানা রকম ফিঞ্চ রয়েছে, স্টার ফিঞ্চ আছে, ওগুলো পেয়ে যাবেন আপনারা সতেরোশো টাকা পার পেয়ার। এবং আরও রয়েছে ফিঞ্চ। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যালবিনো রয়েছে, এগুলোর প্রাইস পড়বে ছ হাজার টাকা পার পেয়ার। অমিতদার কাছেই রয়েছে। অমিতদা কিন্তু শ্রীরামপুর হাটেও বসে, ওখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো, হয়তো ওখানে প্রাইস হয়তো আলাদা পড়বে, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার পাখিদের খেয়াল রাখবেন এবং অবশ্যই আপনিও ভালো থাকবেন। চলুন টাটা, বাই বাই, ভালো থাকবেন এবং সুস্থ।